বাপরে বাপ, এত শপিং! জীবনে প্রথমবার এত শপিং করলাম। কয়েকদিন ধরেই অনলাইন আর অফলাইন থেকে অনেক কিছু কেনাকাটি হয়ে গেছিলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই দেখো বাড়ির কিছু জিনিস। তো দেখো এখানে সাবান দিয়ে শুরু করছি। এতগুলো সাবান নিয়েছি। এই সাবানগুলো কিন্তু অনেকগুলো ফ্লেভারের ছিল। তো দেখো এখানে একটা সেট ওয়েটের বডি স্প্রে, তারপরে দেখো হচ্ছে কলগেট, তারপরে লাইফ বয়ের একটা হ্যান্ড ওয়াশ, আর দেখো এখানে প্যাক অফ ফোর ছিল ব্রাশটা, দুটো এর মধ্যে থেকে বের করে নেওয়া হয়েছে। তো তারপরে দেখো এখানে পাঁপড়, এটা কিন্তু গার্লিক ফ্লেভার পাঁপড়। তারপরে হচ্ছে গিয়ে ফুচকা, এখানে দেখো যে রেডিমেড প্যাকেটগুলো পাওয়া যায়, এটা কিন্তু buy one get one free ছিল। তারপরে এটা হচ্ছে সাবুর পাঁপড়, আর একটা টপ রেমেনের ম্যাগি, এটা কিন্তু buy one get one free ছিল। আর একটা দেখো ফার্স্ট ক্রপের একটা পাস্তা, এটাও কিন্তু buy one get one free ছিল। আর তারপরে হচ্ছে টমেটো কেচাপ, এটা 1 কেজি ছিল কিন্তু মাত্র 70 টাকা নিয়েছিল। তারপর দেখো ফার্স্ট ক্রপের পোহা, এটাও buy one get one free ছিল। তারপরে এই দেখো সোনা বাবার জন্য কত সুন্দর একটা কিউট দেখতেও খেলনা নিয়েছিল। তারপর এটা আছে 2 কেজি ডাল, আবার সাবান, এটা দেখো একটা নিভিয়া বডি লোশন, তারপর একটা মিক্সড পিকল, এটা কিন্তু খুবই ভালো লাগে আমার। তারপর একটা লিকুইড সিঁদুরের সেট আছে, দেখো কালারটা কিন্তু মেরুন কালারের।
চলো এবার দেখা যাক কাপড় কী কী কিনেছি। তো দেখো এখানে ফার্স্ট দেখাচ্ছি, এটা হচ্ছে পিলো কভার, দেখো দুটো ছিল, খুবই সুন্দর ছিল। তারপর দেখো আমার সোনা বাবার জামা, এই জামাটা কিন্তু খুবই কিউট। আর দেখো প্যান্টটাও খুবই সুন্দর, এই জামাটা তো আমার খুবই পছন্দের। তো দেখো এখানে আরও একটা জামা,
এই জামাগুলো কিন্তু গরমে পরতে খুবই ভালো এই কালারটা দেখো খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে জামাটা।
আর খুবই সফট।
সোনা বাবার জামাগুলোর মধ্যে প্রায়ই আমি কিন্তু অনলাইন থেকে নিই, আমার তো খুবই ভালো লাগে জামাগুলো। আর এই জামাগুলোর মধ্যেও প্রায় আমি অনলাইন থেকে নিয়েছি। এইরকম সফট কাপড়ের জামাগুলো কিন্তু সোনা বাবা পরতে খুবই ভালোবাসে। আর ওকে আমি প্রথম থেকেই কিন্তু এইরকম জামাগুলোই পরাই। ও কিন্তু জিন্সের প্যান্ট কি জিন্সের জামা কিন্তু একদমই পরতে চায় না। তো এখানে দেখো এই প্যান্টগুলো কত কিউট হয়েছে, এগুলো কিন্তু আমি অফলাইন থেকেই নিয়েছিলাম। এখানে এই এত গরমে পরার জন্য খুবই ভালো এই প্যান্টগুলো দেখো। তারপর দেখো সোনা বাবার একটা জিন্সের প্যান্ট, এটা কিন্তু একজন ওকে গিফট করেছিল, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। প্যান্টটা কিন্তু খুবই ভালো হয়েছে, আর জামাটাও দেখো খুবই সুন্দর হয়েছে, কিন্তু জামাটা একটু বড় আছে। আর এই প্যান্টগুলো দেখো ট্রাউজারের মতো, এগুলো একটু বড় আছে, সোনা বাবা একটু বড় হলে পরবে। এগুলো আমার কিন্তু খুবই ভালো লাগে। এই ট্রাউজারগুলো কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তারপর আবার একটা দেখো জিন্সের প্যান্ট আর জামা, এই জামাটাও একজন ওকে গিফট করেছিল, জামাটাও কিন্তু খুবই সুন্দর। তারপর দেখো এখানে একটা টাওয়েল, এটাতে লেখা আছে I love Goa, এটাই সব থেকে ভালো লাগছিল আমার। আর খুবই সফট ছিল কিন্তু টাওয়েলটা, দেখো আমার তো খুবই ভালো লেগেছে। তারপর দেখো এখানে একটা জামা আমার ফ্রকের মতো, এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম। দেখো খুবই সুন্দর হয়েছে জামাটা, দেখো 3 কোয়ার্টার হ্যান্ড।
এরপর দেখো একটা কুর্তি ব্লু কালারের, সামনে চুমকি বসানো, এটাও কিন্তু খুবই সুন্দর। আমাকে কিন্তু কটনের জামাগুলো খুবই পরতে ভালো লাগে। এবার দেখো একটা কটনের কুর্তি পিঙ্ক কালারের, জামাটা কিন্তু খুবই ভালো লাগছে আমাকে। শুধু ওর হাতাটা ফুল বলেই খুবই গরম লাগছিল পরে। এবার দেখো আমার খুবই পছন্দের একটা জামা, দেখো এটা কিন্তু গাউনের মতো, খুবই সুন্দর ব্লু কালার। জামাটা কিন্তু খুবই পাতলা ছিল, কিন্তু আমাকে খুব ভালো লেগেছে, বিশেষ করে ওর কালারটা। তারপর দেখো একটা ইয়েলো কালারের টপ, এটাও কিন্তু কটনের ছিল আর খুবই সফট ছিল। তারপর দেখো একটা রেড কালারের টপ, এই টপটা কিন্তু খুবই কিউট ছিল দেখো। তারপর দেখো এই স্পোর্টসের ট্রাউজারগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই সবগুলোই কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর এই বেড কভারটাও আমি অনলাইন থেকে নিয়েছিলাম। দেখো তিমি মাছের মতো ব্লু কালারের, খুবই সুন্দর। তার সঙ্গে দুটো পিলো কভারও দিয়েছিল, খুবই ভালো ছিল ওটা। তারপর আরও একটা বেড কভার দেখো, এটা কিন্তু আমি অফলাইন থেকে নিয়েছিলাম, এটাও খুবই ভালো ছিল। এবার চলো আমার বরের জন্য কি কি নিয়েছি দেখো, এটা একটা টুপি। তারপর দেখো এখানে দুটো প্যান্ট আছে, এই ব্লু কালারের প্যান্টটা কিন্তু খুবই ভালো ছিল আর দুটোই সফট প্যান্ট ছিল। আর দেখো এই প্যান্টটা কিন্তু কটনের প্যান্ট।
তারপর দেখো এই জামাটা কিন্তু বাড়িতে নর্মালি পরার জন্য।
আর এই জামাটা কিন্তু আমার খুবই পছন্দের, এটা কিন্তু পিওর কটন। এগুলো সব কিন্তু অফলাইন থেকেই কেনা।
এই কালারের জিন্সগুলো কিন্তু খুবই ভালো লাগে।
এখানে ওদের দুজনের জন্য জুতো আছে। সোনা বাবার জুতো দেখো, ওর আগের বুটটা ছোট হয়ে গেছে তাই জন্য। আর আমার জন্য দেখো এই বুটগুলো কিন্তু আমার একটুও ভালো লাগে না, কিন্তু আমার বর খুবই পছন্দ, তাই জন্য আমার মনে হয় আঙুলগুলো সব মুড়ে যাবে, তার মধ্যে আমি ভালো করে হাঁটতে পারবো না। এটাও একটা খুবই নরম ম্যাট। তারপর দেখো আমার খুবই পছন্দের কাপ সেটটা, এগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আর কাপের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ। বলে না প্রথম দেখাতেই পুরো প্রেমে পড়ে গেছি, এমন অবস্থা আর কি। তারপর দেখো আমার বরের আরও একটা জিন্স, এটাও কিন্তু কালারটা খুবই ভালো। আর এই প্যান্টটা তো আমার খুবই পছন্দের, কটনের ব্ল্যাক কালারের প্যান্ট, আমার তো খুবই ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই খুব ভালো থেকো।